আইসিসিকে নিজেদের ইশারায় নাচিয়ে থাকে টিম ইন্ডিয়া। কথাটি নতুন নয় কারো কাছেই। তবে জোর যার মুল্লুক তার এই বিষয়টিকে যেন বাড়াবাড়ির পর্যায়ে নিয়ে যাচ্ছে ভারত। নিজেদের সুবিধার জন্য সময় থেকে শুরু করে ভেন্যু সব আগে থেকেই ফিক্স করেছে তারা। চলতি বিশ্বকাপেও একচেটিয়া সুবিধা পেতে যাচ্ছে রোহিত শর্মার দল। কোথায় কোথায় সুবিধা পাচ্ছে তারা, তা নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। গেল 1 জুন ক্রিকেটের বাইবেল উইজডেন একটা আর্টিকেল বের করে, যার টাইটেল ছিল
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক solution।
"Explain why most of the T20 World Cup is already mapped out, specially for India", যার বাংলা তর্জমা দাঁড়ায় T20 বিশ্বকাপের বেশিরভাগ জিনিস কেন আগে থেকে ঠিক করা মনে হয়, বিশেষ করে ভারতের ক্ষেত্রে। প্রতিবেদনে প্রথমেই গ্রুপ পর্বের বিষয়ে বলা হয়, প্রতিটি গ্রুপের শীর্ষ দুই দল সুপার এইটে যাবে, যেখানে অবশিষ্ট দলগুলোকে চারটি করে দুটি গ্রুপে ভাগ করা হবে। উল্লেখযোগ্য বিষয় হল, সুপার এইট গ্রুপগুলি গ্রুপ পর্বে দলগুলো কোথায় শেষ করবে তার উপর নির্ভরশীল নয়, কারণ তাদের প্রথম রাউন্ডে বাছাই বজায় থাকবে, যা অটোসেট হিসেবে গণ্য করা হবে। বিষয়টাকে সহজ করে বুঝিয়ে বলা যাক। উদাহরণস্বরূপ, যদি ইংল্যান্ড গ্রুপ বিতে দ্বিতীয় স্থান অর্জন করে এবং অস্ট্রেলিয়া প্রথম স্থান অর্জন করে, তবুও ইংল্যান্ড সুপার এইট পর্বের জন্য A1 slot ধরে রাখবে, যা আগে থেকেই ফিক্স করা। যদি দুটি শীর্ষ বাছাই করা দলের মধ্যে একটা যোগ্যতা অর্জন করে, তাহলে তাদের প্রতিস্থাপনকারী সেই দলের জায়গায় ঢুকবে। উদাহরণস্বরূপ, যদি স্কটল্যান্ড ইংল্যান্ডের পরিবর্তে যোগ্যতা অর্জন করে, তাহলে তারা দ্বিতীয় রাউন্ডে A1 হবে, যেটা ইংল্যান্ডের হওয়ার কথা ছিল। ভারতই একমাত্র দল যারা T20 বিশ্বকাপ 2024 শুরুর আগে থেকেই জানে তাদের সেমিফাইনাল কোথায় হবে এবং তারা এটাও জানে তারাই সেমিফাইনাল যাচ্ছে। টুর্নামেন্টের সবচেয়ে বিতর্কিত সিদ্ধান্তই এটা। যদি ভারত দল নকআউট পর্বে যোগ্যতা অর্জন করে, তাহলে 27 জুন গায়ানায় সেমিফাইনালের জন্য তাদের জায়গা বরাদ্দ করা হবে। যদি ভারত সেমিফাইনালের জন্য যোগ্যতা অর্জন করে, তাহলে তারা আগামী 27 জুন 2024 তারিখে গায়ানায় নির্ধারিত দ্বিতীয় সেমিফাইনাল খেলবে। এমনকি এই ম্যাচের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে, যদিও সেমিফাইনালের আরেকটা ম্যাচের জন্য রাখা হয়নি রিজার্ভ ডে। প্রচারের দৃষ্টিকোণ থেকে বা মাঠের দর্শক সমর্থন, যে কোনো বড় আন্তর্জাতিক ইভেন্টের আর্থিক দিক ভারতীয় দর্শকদের উপর ব্যাপকভাবে নির্ভর করে। তবে আইসিসির এই পক্ষপাতিত্ব অনেকের কাছেই মেনে নেওয়া হয়নি। ভারতকে সম্ভবত দ্বিতীয় সেমিফাইনালটি গায়ানার প্রভিডেন্সে দেওয়া হয়েছে, কারণ স্থানীয় দর্শকদের জন্য এই সময়সূচি, যা ভারতীয় সময় রাত 8টার দিকে, অন্য শীর্ষ চারের তুলনায় বেশি সুবিধাজনক, যেটি ভারতীয় সময় সকাল 6টায় শুরু হওয়ার কথা রয়েছে। এছাড়াও এই সময়সূচি সম্ভবত ভক্তদের ভ্রমণের সময়সূচি আরও ভালোভাবে পরিকল্পনা করতে এবং মাঠে আরও বেশি দর্শক সমর্থন আনতে সহায়তা করবে।
তাছাড়া গায়ানা স্লো উইকেটের অ্যাডভান্টেজ নেওয়ার জন্য ইতিমধ্যেই স্কোয়াডে চারজন স্পিনার রাখা হয়েছে। সব মিলিয়ে পুরো কমিটির দল হিসেবেই মাঠে নামবে ভারত। পৃথিবীর ইতিহাসে একমাত্র ক্রিকেট দল যারা জানে তারা সেমিফাইনাল খেলবে, আর এটাও জানে কোথায় খেলবে। Jisan Ahmed, BdCricTime.